আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। অনিক স্টিল পয়েন্ট ইউটিউব চ্যানেল পক্ষ থেকে সবাইকে স্বাগতম ও শুভেচ্ছা। প্রিয় দর্শক, বরাবরের মতো আর একটা নতুন ভিডিও নিয়ে আপনার সামনে হাজির হইলাম। এটা হলো আপনার থাই জানার গ্রিল, থাই জানার গ্রিল কী কী মালের কাজ করছে এবং কত টাকা স্কোয়ার ফিট বিস্তারিত আপনার সাথে শেয়ার করবো। এটা আমরা আউট ফ্রেম ব্যবহার করছি স্টিল কোম্পানির one point zero M M box, এক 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 ইঞ্চি এক inch box one point zero M M, আর আউট ফ্রেম কিন্তু এক ইঞ্চি বক্স। ভিতরে যে টানাগুলো দিছি এবং খারাপ অর্ডার দিছি দুইটা ডাবল করে half inch by three four inch box, gap gap দিছি আমরা কিন্তু তিন ইঞ্চি করে, গ্যাপ দিছি তিন ইঞ্চি করে। আপনার রেট কিন্তু আমার লিছি হলো চারশো টাকা স্কোয়ার ফিট। তো থাই জানার গ্রিল মাল কিন্তু original Steeltech company one point zero M M, প্রত্যেকটা মালের সাথে কিন্তু খোদা করে লেখা আছে। প্রত্যেকটা মালে কিন্তু আপনি লেদার পেন দেখতে পাবেন, প্রত্যেকটা মালে এরকম লেদার পেন আছে, খোদা করে লেখা থাকবে Bangladesh number one brand steel tech one point zero M M মাল। প্রত্যেকটা গ্রিলে কিন্তু একই কাজ করা আছে, তিন inch gap, half inch by three inch টানা, আউট ফ্রেম দেওয়া আছে এক ইঞ্চি এক ইঞ্চি বক্স, রেট চারশো টাকা স্কোয়ার ফিট। পাশাপাশি কিন্তু আর একটা গেটের কাজ করা হয়েছে, আপনার সুন্দর একটা গেট, নতুন মডেল গেটটা কাজ করা হয়েছে। গেটটা কিন্তু আমরা কাজ করছি সুন্দর করে, দুইটা পাল্লা করে দিয়েছি, বড় পাল্লা এবং ভিতরে একটা মিনি পাল্লা, খুব সুন্দর। মাঝখানে একটা ডিজাইন দিয়ে দিয়েছি, ডায়মন্ড ডিজাইন, অনেক সুন্দর করে করে দেওয়া হয়েছে। এই গেটটা কিন্তু total one point zero M মাল, স্টিলটেক কোম্পানি, এক ইঞ্চি বাই হাফ ইঞ্চি, এক ইঞ্চি এক ইঞ্চি বক্স এবং half inch by three four inch box দিয়ে করা। টোটালি কিন্তু আপনার এই এই গেটের রেটটা কিন্তু পড়ছে আপনার আটশো টাকা স্কোয়ার ফিট। আর প্রিয় দর্শক, আমরা কিন্তু অল বাংলাদেশ কাজ করি, সারা বাংলাদেশে চৌষট্টি জেলায় কাজ করি। যদি কারোর এই ধরনের কাজ থাকে অবশ্যই আমাদের স্ক্রিন দেওয়ার নাম্বারে যোগাযোগ করবেন। যোগাযোগ করলে আমাদের অনলাইনে যোগাযোগ করলে আমরা যা আপনার বাসায় কাজ করে দিয়ে আসবো। বিস্তারিত কথা আপনার সাথে ফোনে হবে। আর আমার দোকানটা কিন্তু সিরাজগঞ্জ জেলা উল্লাপাড়া থানা, অনেক স্টিল পয়েন্ট প্রতিষ্ঠানের নাম। আমি কিন্তু মোহাম্মদ তোতা। আর এই সাইটটা কিন্তু আমার সিরাজগঞ্জ জেলায় উল্লাপাড়া থানার ড্যাপল বাড়ি, ভাই কিন্তু এক প্রবাসী, এরা অনলাইনে কিন্তু আমার সাথে যোগাযোগ করে কাজটা দিচ্ছে। প্রিয় দর্শক, আজকের ভিডিও এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু। শেষ করে দেব।